Unlimited মেথড হচ্ছে আমি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি হোয়াটসঅ্যাপ কীভাবে আপনারা আনলিমিটেডগুলো নেবেন। তা হচ্ছে আপনারা এখান থেকে নাম্বারগুলো নেওয়ার পর আপনারা নাম্বারটা এখানে হোয়াটসঅ্যাপে পেস্ট করে দিবেন। তারপর এখানে একটা কোড চলে যাবে, তারপর ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে চলে আসার পর আপনারা উপরের দিকে দেখতে পাবেন থ্রি ডট লাইন। আচ্ছা, এই লাইনটা পরে দেখাই, আপনাদের এইটা অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দেখাই। গেট স্টার্ট এস এমটা ক্লিক করবেন, যে এখানে একটা ক্লিক করবেন পেডে, এখানে আপনার যে ফোন নাম্বারটা, এই ফোন নাম্বারের উপর একটা ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখতে পারবেন যে হোয়াটসঅ্যাপ কোড আছে ফোর থ্রি নাইন। তো আমি এখান থেকে ডিজিটগুলো দিচ্ছি four three nine four three nine, তারপর হচ্ছে গিয়ে two nine two two nine two. তারপর এখানে দেখবেন যে হোয়াটসঅ্যাপ যেভাবে ক্রিয়েট করতে হয় সেভাবে করে দেবেন, যে ভেরিফাইড। তারপর এখানে একটা নাম চাইবে, আপনারা যে কোনো একটা নাম দিবেন, যেমন হচ্ছে গিয়ে জাস্ট একটা নাম দিলেই হইল। এখানে আপনি যে কোনো একটা নাম দিলেই হইল। অ্যাড ইমেলটা এটা স্কিপ করে দেবেন। বাস আপনি একটু অপেক্ষা করবেন, আপনারা দেখতে পারবেন থ্রি ডট লাইনে ক্লিক করে সেটিংসে ক্লিক করে ক্লিক করে তারপর এখান থেকে দেখতে পারবেন যে আপনাদের এই যে হোয়াটসঅ্যাপের যে মানে অন্য দেশি নাম্বার থেকে আপনাদের যে কান্ট্রি কোড এখানে দেখতে পারবেন, country code plus double two five থেকে শুরু করে জাস্ট এভাবে আপনারা আনলিমিটেড নাম্বারগুলো করে রাখবেন। নেক্সট আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন।
নাম্বার যেভাবে নিলে নিতে পারবেন আপনারা দেখাই দিলাম। এখন অ্যাকাউন্টটা আপনার ওয়েবসাইটে অ্যাকাউন্টটা কীভাবে ক্রিয়েট করবেন, এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নেবেন, সেটা আমি আপনাদেরকে দেখাই দিব। তো আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্ট বক্সে আমি পিন করে রাখবো ওয়েবসাইট লিঙ্কটি। আপনারা লিঙ্কটি কপি করে আপনাদের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে চলে আসার পর আপনারা তারপর লিঙ্কটা আপনারা পেস্ট করে দেবেন। তো আপনাদের সুবিধার জন্য আমি একজনের কাছ থেকে স্ক্রিনশটগুলো সংগ্রহ করে রেখেছি। পেস্ট করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে আপনাদের not verified থাকবে, এখানে একটা I am not a robot, এটা ভেরিফিকেশনটা আপনারা করে নেবেন, এটা পারবেন আপনারা। এটা করে নেওয়ার পর এরকম অপশন চলে আসবে। এখান থেকে আপনারা দেবেন যে এখানে যে did have I did have an account, এখানে একটা ক্লিক করে দেবেন, গেট স্টার্ট এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস চলে আসলে আপনারা এখান থেকে নাম দিয়ে দিবেন, ইমেল অ্যাড্রেস দিবেন, পাসওয়ার্ড দিবেন, কনফার্ম পাসওয়ার্ড দিবেন। নিচের দিকে রেজিস্ট্রেশন অপশন দেওয়া আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের রেজিস্ট্রেশনটা সাকসেসফুল হয়ে যাবে, পাসওয়ার্ডটা সেভ করবেন। তা হচ্ছে চেক ইমেল, আপনাদের ইমেলে চলে যাবেন। ইমেলে চলে যাওয়ার পর আপনারা ইমেলে দেখতে পারবেন যে আপনাদের ইমেলে এরকম একটা নোটিফিকেশন চলে এসেছে, আইভা S M S premium S M S, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার যে ভেরিফাই ইমেল অ্যাড্রেস এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের নাম, ডিটেলস সব কিছু দেবেন, মাইক্রোসফট ডিটেলস এখানে আপনারা সেম ইমেলটা দিবেন, টার্ম অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করবেন, নেক্সট অপশন একটা ক্লিক করে দেবেন।
নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনাদের আপনারা এখান থেকে জেন্ডারটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট your gender, female হলে ফিমেল, মেল হলে মেল। এটা বাংলাদেশ দেওয়া থাকবে। আপনাদের ফোন নাম্বার দেবেন, জিরোর পর থেকে আপনাদের ফোন নাম্বারটা দেবেন। অন্য কান্ট্রি হলে অন্য কান্ট্রির নাম্বার দিবেন। তারপর ডেট অফ বার্থ আপনাদের দিবেন। ডেট অফ বার্থ দেওয়ার পর এখানে নেক্সট অপশন, নেক্সট একটা ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসলে আপনারা সিম্পলভাবে এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে একটা পেপাল অপশন চলে আসবে। এখান থেকে যে পেপালটা পেপালটা সিলেক্ট করে দেবেন। আপনাদের পেপাল অ্যাকাউন্ট না থাকলেও চলবে, কোনো সমস্যা নেই। তারপর আপনারা সেম ইমেলটা দিবেন, নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর স্টার্ট ওভার এখানে ক্লিক করে দেবেন। তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। এখন আমি আপনাদের লাইভে সরাসরি দেখাবো আপনারা কিভাবে নাম্বারগুলো নেবেন। তো তার জন্য আমি ওয়েবসাইটে চলে যাব। ওয়েবসাইটে আসার পর তো আমি ওয়েবসাইটে চলে আসলাম। এখানে ভেরিফিকেশনটা যাচ্ছে, ভেরিফিকেশনটা কমপ্লিট করে নেবেন। ভেরিফিকেশনটা কমপ্লিট করার পর এখান থেকে আপনাদের কোডগুলো নিতে হবে, সেগুলো আমি আপনাদেরকে লাইভে দেখাই দিব এবং কোডগুলো কোথায় পাবেন সেটাও দেখাবে। যে ড্যাশবোর্ড, এখানে একটা ক্লিক করে দেবেন। ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা যে হোয়াটসঅ্যাপ অপশনটা দেখতে পারবেন, হোয়াটসঅ্যাপ অপশনটা একটা ক্লিক করে দেবেন। হোয়াটসঅ্যাপে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর এখানে দেখবেন যে রেঞ্জ নেম, রেঞ্জ নেম, তারপর এখানে আপনার সব কিছু ঠিকঠাক থাকবে। এখানে রেঞ্জ নেম হচ্ছে প্রথমটা হচ্ছে আপনার এখানে আইভরি কস্ট, এটা আপনারা চেপে ধরে কপি করে নেবেন। নাম্বার হচ্ছে double two five zero one double zero. তো এটা আমি কপি করে নিচ্ছি। এখানে কপি অপশন কপি করে নেবেন। তারপর উপরের দিকে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট একটা লাইন দেওয়া আছে, থ্রি ডট লাইনে একটা ক্লিক করে দেবেন। থ্রি ডট লাইনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে টেস্ট, এখানে আপনার যে টেস্ট সিস্টেম, টেস্ট সিস্টেমে ক্লিক করে দেবেন। তারপর এখানে টেস্ট নাম্বার এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা যে রেঞ্জটা কপি করেছেন সেই রেঞ্জটা আপনারা এখানে সার্চ বাটন দেখতে পারবেন, সার্চ বাটনে পেস্ট করে দেবেন। আটানব্বই বাহাত্তর এখানে পেস্ট করে দেবেন। এখন এখানে আমি রেঞ্জটা দেখব, এখানে যে রেঞ্জ নেম, এখানে দেখতে হবে আইভরি কস্ট আটানব্বই বাহাত্তর, এটা আমি দেখবো আটানব্বই বাহাত্তর কোথায় আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে আটানব্বই বাহাত্তর চলে এসেছে এবং আমার কান্ট্রি কোড ছিল যে double two five zero one zero zero. তো এটা কী করবো, ডান থেকে বামে একটা টান দিব, বাম থেকে ডানে এই যে প্লাস অপশন, প্লাসে ক্লিক করে দেবো। প্লাসে ক্লিক করে দেওয়ার পর এখানে যে অ্যাড অপশন, অ্যাডে ক্লিক করে দেবো। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর আপনারা ফুল ভিডিওটা দেখবেন, না হলে আপনারা কিচ্ছুই বুঝবেন না। এটা আমার অ্যাড হয়ে গেছে। অ্যাড করে দেওয়ার পর এখন আপনাদের যে কাজটি করতে হবে, থ্রি ডট লাইনে ক্লিক করতে হবে। থ্রি ডট লাইনে ক্লিক করে দেওয়ার পর যে ক্লায়েন্ট সিস্টেম, এখানে ক্লিক করে দিতে হবে। তারপরে যে active client active S M S, এখানে ক্লিক করে দিবেন। সরি গাইজ, একটা নয়েজের কারণে।
এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আইভরি কোস্ট আপনাদের যে আটানব্বই বাহাত্তর এই রেঞ্জটা চলে এসেছে, এই রেঞ্জটা একটা ক্লিক করবেন। এই রেঞ্জটায় ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে ফোন নাম্বার দশটা, প্রথম দশটা বা বিশটা আপনারা ট্যাপ করবেন, তাহলে আপনাদের অটোমেটিক কপি হবে। যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়। আচ্ছা আমি বিশটা করলাম না, জাস্ট কয়েকটা করলাম আপনাদের দেখানোর জন্য। এখন আপনারা চলে আসবেন আপনাদের ফোনের ইয়া কি বলে আপনাদের যেখানে অ্যাপস রয়েছে সেখানে চলে আসবেন। এখানে আপনারা দেখতে পারবেন যে আমি অলরেডি এগুলোতে যদি দেখাই, আমি অলরেডি নাম্বারগুলো নিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। আমি এখান থেকে প্রায় যথেষ্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়েছি আমি। তো হোয়াটসঅ্যাপের একটা সমস্যা আপনারা প্রত্যেককে জানেন যে একটু পর পর ব্যান্ড হয়ে যায়, সমস্যা নেই, আপনারা যেগুলোতে ভাড়া দিবেন ওগুলোতে আপনারা ডাবল করে দিবেন, তাহলে আপনাদের ব্যান্ড হলেও কোনো সমস্যা হবে না। তো আপনাদের দেখার জন্য আমি থ্রি ডট লাইনে ক্লিক করব, তারপর সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে যে নামের উপর একটা ক্লিক করে দেবো। নামের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার প্লাস ডাবল টু ফাইভ জিরোর পর থেকে কান্ট্রি কোডে আমার হোয়াটসঅ্যাপটা ক্রিয়েট করা হয়ে গেছে। তো হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করার জন্য আপনারা এখান থেকে হোয়াটসঅ্যাপে চলে আসার পর এখানে আপনারা যে কাজটি করতে হবে সেটা আমি আপনাদের কান্ট্রি কোডটা কীভাবে দেবেন সেটা লাইভে দেখাই দেবো। এখানে আপনারা ভাষাটা ল্যাঙ্গুয়েজ ইংলিশ করবেন। ইংলিশ থেকে যদি আপনাদের ওয়েবসাইটে কোড না আসে তা এখানে তারপর এখান থেকে ভাষাটা আপনারা আমহারিক করে নেবেন, যে আমহারিক করে নেবেন, অ্যারাবিক করে নেবেন, বাংলা করে নেবেন, এগুলো ভাষা চেঞ্জ করে নেবেন, যেটা হবে সেটাই। তো আপনাদের সহজভাবে দেখাচ্ছি ইংরেজিতে। তারপর এখানে আপনাদের কান্ট্রি কোডের জায়গায় এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে ফোন নাম্বার কপি করছেন বিশটা একটা পেস্ট করে দেবেন, তারপর সেমভাবে পেস্ট করে দেবেন। তারপর এখান থেকে কান্ট্রি কোড আপনারা দেখতে পারবেন যে plus double two plus double two five plus double two five পর্যন্ত আপনাদের কেটে দিতে হবে। প্লাস ডাবল টু ফাইভ পর্যন্ত আমি কেটে দিলাম। তারপর একটু অপেক্ষা করবেন। <clears throat> অপেক্ষা করার পর এখানে ইএস অপশন ইএসে ক্লিক করে দেবেন। তারপর এখানে কন্টিনিউ অপশন কন্টিনিউ ক্লিক করে দেবেন বা সেন্ড এস এম এস এরকম কিছু একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের যদি এক ঘন্টা প্রবলেমটা দেখায় তাহলে আপনাদের কোনো সমস্যা নেই, আপনার ফোন নাম্বারটা চেঞ্জ করে দেবেন। চেঞ্জ করে অ্যানাদার একটা ফোন নাম্বার দেবেন। এখন আপনাদের কোডটা কোথায় পাবেন? কোডটা পাওয়ার জন্য আপনারা চলে আসবেন আপনাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে চলে আসবেন। ওয়েবসাইটে চলে আসার পর এখানে দেখবে দেখতে পারবেন যে আপনাদের এখানে জিরো জিরো থাকবে, এখানে জিরো জিরো থাকবে, এখানে আপনার এক দুই এরকম কিছু একটা চলে আসবে। তো সাপোজ মনে করেন আপনাদের এখানে এক চলে এসেছে, কারণ আপনি প্রথম অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন। এভাবে এক দুই আপনারা যতগুলো নাম্বার দেবেন, একশো পাঁচশো যতগুলো নেবেন সবগুলো এখানে শো করবে। আচ্ছা, এখানে চলে আসার পর এখান থেকে আপনারা থ্রি ডট লাইনে ক্লিক করবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন যে থ্রি ডট লাইনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে মাই এস এম এস স্ট্যাটাস, এখানে একটা ক্লিক করে দেবেন। মাই এস এম এস স্ট্যাটাস এখানে ক্লিক করে দেওয়ার পর <clears throat> এখানে দেখতে পারবেন যে জিরো জিরো যদি আপনাদের কোড সেন্ড হয়। তারপর এখানে গেট এস এম এস এখানে একটা ক্লিক করে দেবেন। এস এম এসে ক্লিক করে দেওয়ার পর আপনাদের রেঞ্জ অনুসারে এখানে দেখতে পাবেন যে আপনাদের কাউন্ট এতটা, পেড এতটা, মানে কাউন্ট হয়েছে উনিশটা, উনিশটা, তারপরে পেইড মানে পেইড মানে আপনাদের কোড পাঠাই দিয়েছে।
তারপর এখানে থেকে আপনারা যে আইভরি কস্ট যেটা নিয়েছেন ওইটার উপর একটা ক্লিক করে দেবেন। যেমন এই আইভরি কস্টটা আমার একটা পাঠাই দিয়েছে, এই একের উপর ক্লিক করব। ক্লিক করার পর আপনাদের ফোন নাম্বারটা আপনাদের হোয়াটসঅ্যাপে চলে যাবেন। জাস্ট আপনাদের এটা বোঝাচ্ছি আর কি আমি, যেমন আপনাদের ফোন নাম্বারটা সতেরো এগারো লাস্টে ধরেন এখানে কোড এসেছে, তো এইখানে আমার ফোন নাম্বারটা লাস্টে হচ্ছে two four double zero. Suppose এটা আপনাদের হচ্ছে এই ফোন নাম্বারটা, এই যে এই ফোন নাম্বারটা সেভেন ডাবল ওয়ান। তো এখন কোডটা পাওয়ার জন্য আপনার এই ফোন নাম্বারের উপর অ্যাগেন আপনাদের আবার বোঝাচ্ছি, অ্যাগেন এখানে একটা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর একটু অপেক্ষা করবেন। এখানে দেখতে পারবেন যে আপনাদের কোডটা দেওয়া আছে, যে your WhatsApp code five nine two zero four nine. এই নাম্বারটা আপনারা এখানে পেস্ট, এখানে আপনারা টাইপিং করে দেবেন। এখানে টাইপিং করে দেওয়ার পর আপনাদের হোয়াটসঅ্যাপটা অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে। তারপর হোয়াটসঅ্যাপটা ক্রিয়েট হয়ে গেলে তারপর এখানে আপনারা হোয়াটসঅ্যাপগুলো এখানে পেয়ে যাবেন যে আপনাদের হোয়াটসঅ্যাপগুলো হোয়াটসঅ্যাপগুলো যখন এখানে হয়ে যাবে তারপর আপনারা এখানে আমাদের চ্যানেল ডিসক্রিপশন বক্সে আমি আমার চ্যানেল লিঙ্কটা দিয়ে রাখবো। এখানে আমি অসংখ্য এখানে পেমেন্ট প্রুফ, হোয়াটসঅ্যাপের ফ্রি অফারগুলো এখানে আমি দিয়ে রাখবো। এখান থেকে যেমন একটা অফার আছে প্রতি রেফারে দুইশো ছত্রিশ টাকা, অনগোয়িং যে অফারগুলো রয়েছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এগুলো থেকে আপনারা হোয়াটসঅ্যাপগুলো ভাড়া দেবেন, ভাড়া দিয়ে এখান থেকে কীভাবে উইথড্র করবেন এই ভিডিওগুলো দেখলে আপনারা পেয়ে যাবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের টেলিগ্রামে জয়েন করেননি অবশ্যই টেলিগ্রামে জয়েন করবেন এবং ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের আরেকটা বিষয় হচ্ছে, এই বিষয়টা আমি এখন আপনাদেরকে বলিনি, সেটা হচ্ছে আপনারা এখান থেকে নাম্বার অনেকগুলো নিয়েছেন, নেওয়ার পর নাম্বারগুলো আপনাদের ডিলিট করে দিতে হবে। ডিলিট করা বলতে আপনাদের যে client system click active S M S, এখানে আপনাদের যেমন আমি পাঁচশোটা নাম্বার নিয়েছি, আপনাদের এক হাজারটা নাম্বার নিলে আপনারা এখানটা আর নাম্বার নিতে পারবেন না। এজন্য আপনাদের এগুলো ডিলিট করে দিতে হবে। ডিলিট করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে তা হচ্ছে উপরের দিকে three dot line, three dot লাইনে ক্লিক করে দেবেন। থ্রি ডট লাইনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে my number, client সিস্টেমে ক্লিক করে দেবেন। ক্লায়েন্ট সিস্টেমে ক্লিক করে দেওয়ার পর my number এখানে একটা ক্লিক করে দেবেন। মাই নাম্বারে ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। তারপর এখান থেকে দেখতে পারেন যে bulk return all number, bulk return all number এখানে ক্লিক করে দেবেন। তারপর ইয়েস রিটার্ন, ইয়েস রিটার্নে ক্লিক করে দেবেন। তারপর আবার রিফ্রেশ দেবেন। আপনারা যতটা কান্ট্রি নিয়েছেন, যেমন আমি পাঁচশোটা নাম্বার, তার মানে আমি পাঁচশোটা রেঞ্জ থেকে আমি নাম্বার নিয়েছি, এ কারণে আমাকে পাঁচবার এখান থেকে অল রিটার্ন করতে হবে। তো আমি করে নিচ্ছি। আচ্ছা, আমি এখানে বাল্ক রিটার্ন আর একবার করে রাখি, ইয়েস রিটার্ন, এখানে গুড জব একটা লেখা চলে আসবে। গুড জব লেখা চলে আসলে মানে এই যে গুড জব, ওকেতে ক্লিক করে দেবেন। তার মানে আমার এখানে যত নাম্বার ছিল যে ক্লায়েন্ট সিস্টেমে ক্লিক করে দেওয়ার পর ক্লায়েন্ট এস এম এস এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন যে আমার এখানে আর কোনো নাম্বার নেই। এখন আমি কি করব, অ্যাগেন আমি উপরের দিকে থ্রি ডট লাইনে ক্লিক করব, তারপর যে ড্যাশবোর্ডে ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করার পর এই যে এখানে নিচের দিকে হোয়াটসঅ্যাপ অপশন, এখানে ক্লিক করব। তারপর এখান থেকে দেখতে পাবেন যে রেঞ্জ নেম, এই রেঞ্জগুলো আমি কপি করে নেব। যেমন এখানে টোগো রয়েছে, আইভরি কোস্ট রয়েছে, তো আমি যে কোনো একটা রেঞ্জ নেব। রেঞ্জ নেওয়ার পর অ্যাগেইন আমি ট্রাই করব। আপনাদের আমি আবার বলতেছি, আপনারা এখান থেকে যে রেঞ্জটা নেবেন এই রেঞ্জে, যেমন যে এটা টোগো রেঞ্জ, দশটা বিশটা নাম্বার কপি করবেন। যদি আপনাদের ওয়েবসাইটে কোড চলে না আসে তাহলে এইখান থেকে আপনারা কপি করবেন না। তারপর আপনারা একবার এখানে চার পাঁচটা আপনারা রেঞ্জ নেবেন, তারপর চার পাঁচটা রেঞ্জের আপনার প্রথম রেঞ্জটা থেকে দশটা নাম্বার ওইটা করবেন, তারপর না হলে দ্বিতীয়টা তৃতীয়টা, এভাবে যে রেঞ্জ থেকে আপনাদের একটা কোড চলে আসবে তারপর আপনারা যে কাজটি করবেন ওই রেঞ্জে আপনারা একশোটা নাম্বার পাবেন। নাম্বারগুলোর উপর একবার ট্যাপ করলে আপনাদের কপি হয়ে যাবে। তারপর আপনারা সেন্ড কোডে পাঠাবেন। তারপর উপরের দিকে আপনারা থ্রি ডট লাইনে ক্লিক করবেন। এই যে আপনাদের S M S S M S history না, test active S M S এটাও না, ক্লায়েন্ট সিস্টেমে ক্লিক করবেন। তারপরে যে মাই এস এম এস স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে যা দেখতে পাবেন যে গেট এস এম এস এখানে ক্লিক করবেন। তারপর আপনাদের রেঞ্জ অনুসারে এখানে আপনাদের কোডগুলো চলে আসবে। যেমন এই রেঞ্জে আছে একটা, উপরের রেঞ্জে আমি পেয়েছি আঠারোটা। তো আমি ভিডিওটা বানানোর কারণে আমি এখান থেকে একটা শুধু পেয়েছি, আর বাকিগুলো আমি নিয়ে নিই। চেষ্টা করবো ভিডিওটা আপলোড দেওয়ার পর আমি বাকি নাম্বারগুলো নেওয়ার চেষ্টা করবো যতটুকু পারি। তো এখান থেকে আপনার আপনারা প্রতিদিন আনলিমিটেড দুইশো থেকে পাঁচশো হাজারটা প্লাস আপনারা নাম্বার নিতে পারবেন। আর প্রতিদিন আপনারা চেষ্টা করবেন সর্বনিম্ন বিশ থেকে পঞ্চাশটা নাম্বার দেওয়ার জন্য, কারণ বিশ থেকে পঞ্চাশটা যদি আপনাদের নাম্বার থাকে তাহলে আমাদের চ্যানেলে আমরা যে অফারগুলো শেয়ার করে থাকি, যে এখানে অফারগুলো শেয়ার করে থাকি, এই অফারগুলোতে আপনারা আপনারা হোয়াটসঅ্যাপ ভাড়া দিয়ে আপনারা অনেক অনেক ইনকাম করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। আর এখানে যদি নাম্বার নিতে আপনাদের সমস্যা হয় আপনারা সরাসরি আমাদের চ্যানেল চলে আসবেন, এই যে কমেন্ট বক্স বক্স দেখতে পারবেন, এখানে কমেন্ট করবেন, অথবা এখানে দেখতে পারবেন যে অনেকজনে কমেন্ট করতেছে। তারপর উপরের দিকে দেখতে পারবেন যে আপনাদের প্রবলেমগুলো বলবেন এখানে। আচ্ছা একটু অপেক্ষা করি আমরা, দেখি কোথায় কমেন্টগুলো আছে। এখানে দেখতে পাচ্ছেন যে চৌত্রিশটা কমেন্ট, এখানে ক্লিক করবেন অথবা লাস্ট পোস্টে ক্লিক করবেন। যে আপনাদের এখানে যেমন যে এই ভাই, ওয়াও আলহামদুলিল্লাহ, এক ভাই অলরেডি কথা বলতে বলতে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ, গতকাল আমি চ্যানেলে লাইভে ছিলাম, এনাদেরকে বুঝিয়ে দিয়েছিলাম তিনশো চৌত্রিশ টাকা অলরেডি পেমেন্ট রিসিভ করেছে পাঁচ মিনিটের মধ্যে, ভাবা যায় অনলি পাঁচ মিনিট। তো আপনাদের প্রবলেমগুলো এখানে আপনারা বলবেন, আমি আপনাদেরকে প্রবলেমের সলিউশনগুলো দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চায়, আপনারা ভিডিওটা তাদের মাঝে শেয়ার করে দিবেন বা পাবলিশ করে দেবেন, তারাও এই ভিডিওটা দেখে নাম্বারগুলো কালেক্ট করতে পারবে এবং এখান থেকে হোয়াটসঅ্যাপগুলো ভাড়া দিয়ে দিয়ে ওরা ভালো একটা ভালো ইনকাম করতে পারবে। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে সুস্থ এবং ভালো থাকবেন। খোদা হাফেজ।